প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025-এর গণিত প্রশ্ন নিয়ে। আজকে তোমাদের গণিত প্রশ্নটি A to Z দেখাবার চেষ্টা করব, মান বন্টন দেখাবার চেষ্টা করব। এই প্রশ্নটি যদি তোমরা A to Z follow করো তাহলে তোমরা প্রশ্ন সম্পর্কে একটি ভালো পূর্ণাঙ্গ ধারণা পাবে, কমপ্লিট সাজেশন পাবে। তো এই প্রশ্নটি করা হয়েছে প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস যে অংশটুকু রয়েছে তোমার সেই অংশের ভিতর থেকে। তো সুতরাং এই অংশটি অবশ্যই, এই প্রশ্নটি অবশ্যই তোমরা 100% একেবারে করে ফেলবে, বাসায় বসে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু দেখা যাবে তোমাদের 80 থেকে 90% প্রশ্ন এখান থেকে কমন আসতে পারে। তো বন্ধুরা, এখন শুরু করছি। সম্মানিত অভিভাবকদের বলবো, যেহেতু আপনার শিক্ষার্থী তৃতীয় শ্রেণীতে নতুন উঠেছে, সে কিন্তু এই প্রশ্ন কাঠামোর সাথে এর আগে কখনোই পরিচিত হয়নি, সুতরাং তাকে এই প্রশ্নটি দেখিয়ে বলবেন যে এইভাবে কিন্তু সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্নের নমুনা বা কাঠামো হবে। সুতরাং তারা যেন এটি সম্পর্কে একটু ভালো ধারণা নিয়ে যায়, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তারা কিন্তু কোনো সমস্যার বা প্রবলেমে ফেস করবে না। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। তো প্রথমেই থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম 20টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ একটি প্রশ্নে 4টি উত্তর, সঠিক উত্তরটি লিখতে হবে, এরকম থাকবে 20টি। প্রথমে তা সে কীভাবে লিখবে, 1 নং প্রশ্নের উত্তর এই কথাটা লিখে 1 নম্বর দিবে। যেমন এক অযুত কত অঙ্কবিশিষ্ট সংখ্যা হবে, এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 5 অঙ্ক বিশিষ্ট হবে। তাহলে ক উত্তর হবে, 1 নম্বর দিয়ে ক দেবে, তারপর 5 অঙ্ক লিখবে, এইটুকু লিখলেই হবে, আর কিছু করার দরকার নেই। 2 নম্বরে 26,837 অঙ্কের নিচের কোনটি, 26,837, এই যে একক, দশক, শতক, হাজার, এই যে খ নম্বর 26,000 এটা হবে। তারপরে 3, নিচের কোন সংখ্যাটি বড়, এর মধ্যে কোন সংখ্যাটি বড় সেটা খুঁজে বের করতে হবে। এটা এই দুটো সংখ্যারই 4 ডিজিট, কিন্তু তার ভিতরে এই যে গ নম্বর সবচেয়ে বড়, কারণ এটার 7-এর পরে 5 রয়েছে আর এটা 7-এর পরে 3 রয়েছে, তাহলে এটা সবচেয়ে বড়। তারপরে 4 নম্বরে কোন প্যাটার্নটিতে 6 করে বৃদ্ধি পেয়েছে, 6 1 6 6 9 3 18 6 12, এই গ নম্বরে 6 12 18 6 করে বৃদ্ধি পেয়েছে। 5 180 যোগ 355 যোগ 465 কত, এই তিনটে যোগ করে যত হয় এটা তোমরা যোগ করতে পারবে বন্ধুরা, যোগ করে নেবে খাতায়। রাফি এক মাসে এত পৃষ্ঠা, এত পৃষ্ঠা ও এত পৃষ্ঠা তিনটি গল্পের বই পড়েছে, সে মোট কত পৃষ্ঠা, তিনটা সংখ্যা যোগ করলে যা হবে সেটা যোগ করবে, এরকমই হবে আর কি। এটা একটা নমুনা প্রশ্ন মাত্র, তো এইভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে, এটা তোমরা ধরে নিতে পারো।
এখানে দেখো 7 নম্বরে কাছে 500 যোগ 300 ইকুয়াল এত, কত ফাঁকা ঘরে কত হবে? এখানে ফাঁকা ঘরে কত হবে, এখানে সংখ্যা বসাতে হবে। নিচের এই দুটো যোগ করার পরে যেন এইটা হয়, সে সুতরাং এখানে কত হবে। আর নিচের কোন তিনটি সংখ্যার যোগফল এত, এই তিনটা যোগ করলে কোন তিনটা যোগ করলে 120 হয়, সেটা বের করতে হবে। এটা যোগ করে তোমরা চেষ্টা করবে। দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তা প্রথমটাকে কি বলা হয়? তা বিয়োজ্য বিয়োজন, বিয়োজ্য বলা হয়। বিয়োজ্য যেটা থেকে বিয়োগ করা হয় তাকে বলা হয় বিয়োজ্য। গ নম্বর 10-এ এত বিয়োগ এত, এত হলে কত সংখ্যা, খালি ঘরের সংখ্যাটি কত হবে? এখানে কি করতে হবে? এখানে খালি ঘরের সংখ্যা কত হবে? এখানে একটু ক্লিয়ার নয়, এটা প্রশ্নটা একটু সমস্যা আছে, ওটা আপাতত বাদ দাও। 11 নম্বরে এত সংখ্যা বিয়োগ এত এর বিয়োগ ফল নির্ণয়, এখানে ফল হবে বিয়োগফল, বিয়োগফল নির্ণয় করতে প্রথমে কোন দুইটি অঙ্ক বিয়োগ করতে হবে? এখানে 7 আর 8, এই যে গ নম্বর 7 আর 8 প্রথম বিয়োগ করতে হবে। গ্রামে মোট জনসংখ্যা এতজন, পুরুষের সংখ্যা এতজন, ওই গ্রামে নারীর সংখ্যা কত, এইটা থেকে এটা বিয়োগ করে যেটা হবে সেটা উত্তর। তারপর বিয়োজ্যের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক, বিয়োজ্যের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক, এটা একটা বিয়োজ্য, বিয়োজন বিয়োগ বিয়োগফল, বিয়োজ্য বিয়োগ বিয়োগফল, বিয়োজ্যের ক্ষেত্রে তাই শুধু বিয়োজ্য তো থাকতে পারবে না, আর বিয়োগফল বিয়োগ বিয়োজন আর বিয়োজন বিয়োগ বিয়োজ্য, বিয়োজ্যের ক্ষেত্রে বিয়োজ্য বিয়োজন বিয়োগফল, কোনটি বিয়োজ্য বিয়োজন বিয়োগফল, বিয়োজ্য বিয়োগ বিয়োগফল, আর এটা হচ্ছে বিয়োজন বিয়োগ বিয়োগফল, আর বিয়োগফল বিয়োগ বিয়োজন। এটা তোমাদের সূত্র থেকে নিয়ে নেবে, এই মুহূর্তে খাতা কলম লাগে, এটা করণে না, তো এখানে একটু সমস্যাও আছে। এখানে একটা 14 নম্বর দেখো, সিএম এত টাকা নিয়ে বাজারে গেল, সে এত টাকা এত টাকা সবজি কিনলো, তার কাছে কত টাকা, তিনটা যোগ করে এটা থেকে বিয়োগ করবে প্রথমটা থেকে। তারপরে 15 নম্বর, রাফির কাছে এত টাকা আছে, তুলির কাছে এত টাকা আছে, দুইজনের টাকার পার্থক্য বের করে, এইটা থেকে এটাতে বিয়োগ করবে, কোনটি সঠিক, সেটা সঠিক এইটা গ নম্বর। তারপরে দেখো লুডো খেলার ছক্কাতে মোট ছোট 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 ফোঁটা দেখা যায়, জ্যামিতিতে এই ফোঁটাগুলোকে কি বলে? বিন্দু। 17 নম্বরে দুটি বিন্দু যোগ করলে যে কি পাওয়া যায়? রেখা। তারপর নিচের কোন বস্তুটির তল বক্রতল? বল। দুইটি রেখার মিলিত বিন্দুকে কি বলে? দুইটি রেখার মিলিত বিন্দুকে কি বলে? দুইটি রেখার মিলিত বিন্দু কি বলে?
কোণ বলে। তারপর সূক্ষ্মকোণ নিচের কত ডিগ্রি থেকে ছোট হবে? সূক্ষ্মকোণ কত ডিগ্রি থেকে ছোট হবে? 90 ডিগ্রি থেকে ছোট হবে। তারপর দেখো 2 নম্বরে থাকবে কি, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে 10টি থাকবে এরকম শূন্যস্থান পূরণ। এত সংখ্যাটিতে ড্যাশটির 100 রয়েছে, তাহলে ড্যাশটি 100 রয়েছে, কতটি 100 রয়েছে? ড্যাশটি 100 রয়েছে, 100 দিয়ে ভাগ করলে যা হয় এখানে 28টি হবে, 28টি 100 রয়েছে। এরকম করতে হবে। এগুলো একটু দেখে নাও, আমি সব বলছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তোমরা এগুলো বাসায় করবে এবং এইভাবেই প্রশ্ন হবে সেটার ধারণা নিয়ে গ্রহণ করবে। তো দেখো এখানে আরও অনেকগুলো এই 10টি সংক্ষিপ্ত শূন্যস্থান রয়েছে। 135 জনকে 135 ডিগ্রি কোণকে ড্যাশ কোণ বলে, আর স্থূল কোণ বলে। যোগের বিপরীত হলো গিয়ে, যোগের বিপরীত হলো যোগের বিপরীত বিয়োগ। যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কী বলে? যে সংখ্যাটি থেকে বিয়োজ্য বিয়োজন, তাহলে বিয়োজ্য। এরকম করবে, এগুলো তিনটা যোগফল এরকম করবে। সংক্ষেপ উত্তর দাও, এখানে এক করে আবার সংক্ষেপ উত্তর দিতে হবে। এখানে আবার 20টি রয়েছে, সংক্ষেপ উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন, সুতরাং একেবারে সংক্ষেপে উত্তর দিতে হবে। এরকম থাকবে 20টি। আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো করে নেবে বাসায়। এবার 4 নম্বরে নিচের 13টি প্রশ্নের মধ্যে 10টি, 10 ও 11 সহ, অর্থাৎ 10 ও 11 করতেই হবে, 10 ও 11 করতে হবে। নিচের 13টি প্রশ্নের মধ্যে 10 ও 11 সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর লিখতে হবে। 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে, 5 10কে 50, এক একটা প্রশ্নের মান 5। এখানে দেখো 1 নম্বরে এই এত এত সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজাও, এই গেল 1 প্লাস প্লাস 4 নিয়মে একটি প্যাটার্ন তৈরি করো, মানে 4 4 বৃদ্ধি পাবে এরকম একটি প্যাটার্ন তৈরি করো, 4 8 12 16 20 এভাবে একটি প্যাটার্ন করলেই হবে। মিনাদের এরকম অঙ্কগুলো দেখে নাও, আমি আর করতে চাচ্ছি না, তাহলে ভিডিও বেশি হয়ে যাচ্ছে। তোমাদের অঙ্কের ধারণা দিয়ে দিলাম, এই অঙ্কগুলো অবশ্যই করবে, তাহলে কিন্তু তোমাদের একটা ভালো সাজেশন হবে, ধারণা হবে এবং একটি ভালো প্রিপারেশন বলতে পারো হয়ে যাবে। তুমি যেখানেই থাকো, বাংলাদেশের যেখানেই থাকো, সকল প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু প্রশ্নের গঠন কাঠামো এভাবেই হবে। এখানে একটা কথা মনে রাখবে, 4 নম্বরে বলছে যে 10 ও 11 সহ, সেই দুটো কিন্তু অবশ্যই করতে হবে, তাছাড়া আর 8টি করতে হবে। 10 এই 11, অর্থাৎ 10 11-তে রয়েছে জ্যামিতি, চিত্রসহ সংজ্ঞা দাও, যে কোনো দুইটি, এই যে দুইটি সংজ্ঞা দিয়ে এখানে দুটি করতে হবে। আর 11 নম্বর 135 একটি স্থূল কোণ অঙ্কন করো এবং বৈচিত্র্যটি বৈশিষ্ট্য লেখো, দুটি বা তিনটি বৈশিষ্ট্য লিখলেই হবে। তো এই দুটো করতেই হবে, এছাড়া আর যে কোনো 8টি প্রশ্নের উত্তর লিখতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি তোমরা কিছুটা ধারণা পেয়েছো, প্রশ্ন সম্পর্কে ধারণা পেয়েছো, কীভাবে প্রশ্ন হবে পরীক্ষার হলে সেটা ধারণা নিয়েছো। এই প্রশ্নগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের আরও একটি প্রিপারেশন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।